সেই চিত্র তন্ময় রয়েছে সেখানে। তন্ময়, একেবারে অমৃতা রায় তিনি কিন্তু ইতিমধ্যেই দেওয়াল লিখন শুরু করে দিয়েছেন। পুরো কৃষ্ণনগরে বিজেপি কর্মী সমর্থকরা কতটা উচ্ছ্বসিত?
একদম সানা, দেখো এই মুহূর্তে আমি রয়েছি বেজিখালি এলাকায়, অর্থাৎ কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের যে বেজিখালি এলাকা সেই এলাকাতে, এবং কিছুক্ষণ আগে কিন্তু নাম ঘোষণা, আর নাম ঘোষণার সাথে সাথেই কিন্তু কৃষ্ণনগরের রানিমা অর্থাৎ অমৃতা রায় তিনি কিন্তু মাঠে ময়দানে নেমে পড়েছেন এবং তিনি কিন্তু কিছুক্ষণ আগে দেওয়াল লিখলেন এবং কর্মীদের সাথে কিন্তু রীতিমতো তারা আজকে কিন্তু নেমে পড়েছেন এবং সেই মুহূর্তে কিন্তু কৃষ্ণনগরে রীতিমতো কিন্তু তাকে ঘিরে কিন্তু সাধারণ মানুষ এবং তাদের দলের কর্মীদের পক্ষ থেকে কিন্তু উচ্ছ্বাস রয়েছে। আমি সরাসরি তার কাছে চলে যাব। মূলত নাম ঘোষণার সাথে সাথেই দেওয়াল লিখন কতটা ইফেক্টিভ, যেটার ব্যাপারে কতটা নিশ্চিত?
আমি অনেকবারই বলেছি আমি অ্যাবসলিউটলি কনফিডেন্ট, কারণ আমি নিজের কাজকে ভালোবাসি এবং ভালোবেসে কাজ করি। আমার কাছে কোনো প্রতিদ্বন্দ্বী ম্যাটার করে না।
অপরপক্ষে মহুয়া মৈত্র হেভিওয়েট প্রার্থী এবং সেখানে তার এই কৃষ্ণনগর লোকসভা এর আগের বারও তিনি জিতেছিলেন। এবার আপনার সাথে চ্যালেঞ্জ, অর্থাৎ কতটা জয়ের ক্ষেত্রে কতটা নিশ্চিত বা হাড্ডাহাড্ডি লড়াই, কি বলবেন?
জয় আমি নিশ্চিত, কারণ কি আমি তো দুর্নীতিতে ছিলাম না, আর আমার পেছনে কোনো স্ক্যান্ডেলও নেই। ফলে আমার একটা ক্লিন ইমেজ আছে, কারণ আমি ওইরকম কাজ করতে পারবো না, আমি দেশের বিরুদ্ধে কাজ করতে পারবো না। এটা একটা মানে আমি হলফ করে বলতে পারি, বা আমাকে যারা চেনে তারাও সেটা জানে। ফলে এখানে আমার কম্পিটিশন কিছু লাগছে না, কারণ we are very different types of people এবং আমাদের আইডিওলজিও আলাদা। ফলে এখানে ক্ল্যাশ হওয়ার কোনো চান্স নেই।
মানুষের বল কতটা পাচ্ছেন এই মুহূর্তে? ফার্স্ট প্রথমেই
আমার তো মনে হচ্ছে সব মানে পুরো পৃথিবী আমার পাশে। হুম, তো সেখানে আমার ভয় পাওয়ার কিছু নেই। ভগবান আশীর্বাদ না করলে আমি এই জায়গায় আসতেই পারতাম না।
কালকে তো দোল, কি করবেন, কি কি কর্মসূচি রাখছেন?
কিছু কিছু আছে, মানে এখনো মানে ডেফিনেট কিছু আমি বলতে পারলাম না। তবে অর্জুনবাবু যেটা বলেছেন যে সকালে একটু দোল খেলা হবে, আর তারপরে উনি কোথাও একটা নিয়ে যাবেন।
রীতিমতো আজকে রাত্রির থেকেই কর্মীদের সাথে তো দোল খেলা শুরু হয়ে গেছে।
একদম একদম, আমার কর্মী মনেই হচ্ছে না, নিজের ছেলে মেয়ে।
কিন্তু দেখো এই মুহূর্তে কিন্তু আমি দেখতে পাচ্ছি বিজেপির রঙে কিন্তু রঙিয়ে উঠেছে এবং শুধু তাই নয়, এবং মাঠে ময়দানে নেমে পড়েছেন। রাত হলেও কোনো রাতকে গুরুত্ব না দিয়ে রীতিমতো তিনি কিন্তু নেমে পড়েছেন দেওয়াল লিখন, এবং প্রথম দেওয়াল লিখন করলেন কৃষ্ণনগরের বেজিখালি অঞ্চল, এবং সেখান থেকে দেওয়াল লিখন শুরু করে অমৃতা দেবী তিনি কিন্তু বিভিন্ন জায়গায় দেওয়াল লিখন করবেন এবং আগামী দিনেও তার কিন্তু বেশ কিছু কর্মসূচি রয়েছে এবং তার সাথে যেহেতু দোল রয়েছে এবং দোল উৎসবকে কেন্দ্র করে আরো প্রচারের ঝড় তুলবেন, এমনটাই কিন্তু রীতিমতো জানা যাচ্ছে। শাহানা।
বেশ, তোমায় ধন্যবাদ তন্ময়। আমরা দেখলাম যে কৃষ্ণনগরের রানীমা হিসেবে পরিচিত কৃষ্ণনগরের রানীমা অমৃতা রায়, তিনি কিন্তু এবারে বিজেপির সাংসদ পদপ্রার্থী। কৃষ্ণনগরে তিনি লড়াই করবেন মহুয়া মৈত্রের বিরুদ্ধে এবং একেবারে নাম ঘোষণা হওয়ার পর পর হোলির আগের দিন রাতেই কিন্তু তিনি দলের কর্মী সমর্থকদের নিয়ে বেরিয়ে পড়েছেন প্রচারে, চলছে দেওয়াল লিখন।